Hi, I am Snigdha. So আমি জীবনে অনেক বেশি বাঁশ খেয়েছি। এত বেশি বাঁশ খাওয়ার পরও আমার শখ মেটেনি। আমি এখন আবার নতুন করে বাম্বু বিরিয়ানি খেতে গিয়েছিলাম। বাম্বু বাংলা হচ্ছে বাঁশ, সো এটাও এক প্রকার বাঁশ। তো খেয়েও এসেছি বাঁশ। তার কারণটা হচ্ছে এই বিরিয়ানিটা একদমই ভালো ছিল না, আর এটার দামও অনেক কম ছিল। যদিও বা আমার এক্সপেকটেশন একটু হাই ছিল, কারণ সবাই বলছিল এটা অনেক ভালো হবে, বাট এটা ভালো ছিল না, একদমই ভালো ছিল না। সো আমি ফাইনালি বাঁশ খেতে যেয়ে বাঁশ খেয়েই আসছি। কোনো রকমের কোনো হেজিটেশন ছাড়া আমি বাঁশটা খেয়ে এসেছি। বাট মজাও লেগেছিলো বাঁশটা খেতে, কারণ আমি জানতাম বাঁশ আমাকে ছাড়বে না আর আমিও বাঁশকে ছাড়তে পারবো না। এটা হচ্ছে বাঁশ বিরিয়ানির একটা প্রসেসিং। আর আমি একটা মজার কাহিনী হচ্ছে শেয়ার করব, সেটা হচ্ছে কাহিনী না, একটা কতগুলো ভিডিও। সেটা হচ্ছে আমাদের বাসার এখানে একটা ওঝা আসছিল, ওনার কিছু কথা আমি ভিডিও করে রাখছিলাম। আমি চাই আপনারা এটা দেখেন আর মজা নেন, ওদের হচ্ছে ব্যাপারগুলো কীরকম হয়।
ভয় নেই মা, কোনো ভয় নেই। আমি জানি, আমি মানুষের মনের খবর মন দেখলে বুঝতে পারি, সাপের গর্ত দেখলে বুঝতে পারি কোন গর্তে কোন গর্তে সাপ, কোন গর্তে ব্যাঙ। আর মানুষের মন দেখলে আমাদের অভিজ্ঞতা হয়ে যায় কে কোন ধরনের মানুষ। এই দেখেন, এই কোনো চাউল টাকা পয়সা কিচ্ছু দেওয়া লাগবে না, একটা ফোন নাম্বার দিয়ে যাবো, সাপ বাইরে একটু খবর দিবেন।
আচ্ছা,
আমরা আপনাদের এই বৈঠাকাটা বাজারে আছি, বুঝতে পারছেন?
ঠিক আছে।
এই দেখেন, শোনেন নাই শনিবার দিনে একজন মানুষের সাপে কামড়ে মারছে, শোনেন নাই আপনারা?
না।
এই বৈঠাকাটা বাজারে একটা মহিলাটা কামড়াইছিল। ওই যে রান্নাঘরে বোঝা, রান্নাঘরের ভিতরে রান্না করতেছিল, খড়ি যাবা থুইছে, ওই খড়ির মধ্যে ভিড় পাকিয়েছিল। মেয়েটারে কামড় দিয়েছে, মেয়েটা হাসপাতাল যেতে যেতে মারা গেছে।
হুম,
এই দেখেন সাপটার চেহারা দেখেন, এই যে।
সেই সাপটা নেই ধরেছেন?
না আমার না,
এটা আর একটা।
সবাই বলেন বিসমিল্লাহ। যারা মানুষ দেখে ঘৃণা করে আল্লাহ তারা তাদের সহ্য করতে পারে না, আর যারা মানুষ দেখে অহংকারী করবে আল্লাহ তারা নবীতে সাবায়াত করবে না।
না না, ভয় লাগে সাপ দেখলে জন্য আর কিছু না।
এই দেখ, এই যে সাপের ছবি তুলতে হয় না, ক্ষতি হয়।
হুম, ও দূরের থেকে, দূর থেকে।
এই দেখেন, সবাই তো আগে এসে দেখেন, দূরে থেকে দেখবেন না। এই যে
Damn it.
একটা কথা কয়ে দিয়ে যায়, রাগ করেন না।
না,
আপনাদের এলাকায় যদি কোনদিন কারো সাপে কামড় দেয় আপনারা হাসপাতালে নিয়ে যাবেন।
হ্যাঁ
হ্যাঁ, এটা সত্যি কথা,
হাসপাতালে নিয়ে গেলে ভালো চিকিৎসা হবে, রুগীটা বাঁচবে।
ভালো কথা বলছেন আপনি, সত্যি কথা বলছেন।
কোনো ওঝার কাছে নেবেন না মা। দুই গ্রাম থেকে দুইটা ওঝা আনবেন, একটা ওঝা বিষ নামাবে, একটা ওঝা বন্ধ করে দেবে। এই দেখ, আচ্ছা হাসপাতালে নিতে নিতে অনেক রুগী মারা যায় না?
হ্যাঁ
কথা কইেন, মারা যায় না? আমি যে আপনাদের গ্রামে আইছি, এখন যদি একটা সাপ বের আমি ধরবো না?
হ্যাঁ
ধরা অবস্থাতে আমার কামড় মারতেও পারে, পারে না? আমি মরি না কেন?
হ্যাঁ
আমার শরীর বন্ধেই দেখেন, কাটা দাগ নাই মা।
হ্যাঁ।
আমি তিনটা গাছ এখানে ভরে রাখছি। এই দেখেন সাপটার চেহারা দেখেন, সাপ শত্রু না?
কথা কন না কেন, শত্রু না?
হুম।
সাপের সাথে কি প্রতিদিন দেখা হয়?
হুম।
সাপের চেয়ে বড় শত্রু হচ্ছে মানুষ। কোন মানুষ জানেন?
হুম।
যারে আপনি জীবনে নিজে না খেয়ে খাওয়াইছেন, টাকা পয়সা ধার দিয়েছেন, সুযোগ পেলে ক্ষতি করার চেষ্টা করে।
হুম।
এমনও লোক আছে ভালো লোকের বিয়ে নষ্ট করে, পুকুরের মাছ নষ্ট করে, গাভীর দুধ নষ্ট করে।
আরো দশ বারো
আপনি খান ভালো, চলেন ভালো, দেখতে পারেন না, বান মারে জাদু করে।
হুম।
যদি পারেন, আপনাদের এলাকায় একটা পোকা পাওয়া যায়, আকাশে আগুন জ্বলে, কি পোকা বলেন বাবা?
জোনাকি।
জোনাকি পোকা।
পারলে গাছটা একটা জোনাকি পোকার মাথা দিয়ে। আমি কিন্তু আজমির ঘোরার লোক, আমি রসুন পেঁয়াজ মাছ মাংস খাই না বাবা, আজকে বারো বছর ধরে খাই না।
হুম।
আপনি আমার ঘি পোলোয়া দিবেন, আমি খাবো না মা। এই দেখ, এ ভাই তোর কলম না ভিডিও করিস না। এই দেখ, সবাই বলেন বিসমিল্লাহ, আবার বলেন সুবহানাল্লাহ।
Damn it, হ্যাঁ,
পাইছেন না? মানুষের কথা যারা দাম না দেয় তারা আল্লাহরও দাম দেয় না।
হ্যাঁ।
এই দেখ,
ভয় দিছে তো আপনার সাপে, আপনার কথা ভয় দিছে।
বিয়াদবে মাফ।